নিত্যানন্দ নমস্তুভ্যं প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবা পতয়ে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। লোকাভিরামं রণরঙ্গধীরं রাজীবনেত্রं রঘুবংশনাথম। লোকাভিরামं রণরঙ্গধীরं রাজীবনেত্রं রঘুবংশনাথম। কারুণ্যরূপं করুণাকরন্ত্যं, কারুণ্যরূপं করুণাকরন্ত্যं শ্রীরামচন্দ্রं শরণं প্রপদ্যে।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম, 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 জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম। জয় রাম শ্রীরাম জয় জয় রাম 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 জয় রাম শ্রীরাম সকলে জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ।
এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন না অভীষ্ট পুরাণ।
জয় জয় শ্রী ঠাকুর মহাশয় নরোত্তম শ্রীলোকনাথ গোস্বামীর শিষ্য প্রিয়তম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। कहिए श्री कृष्ण चैतन्य महाप्रभु की जय। जय श्री राधे।
পরম মঙ্গলময় প্রেম পুরুষোত্তম শ্রী শ্রী নবদ্বীপ বিহারী শ্রী শ্রী নিতাই গৌর হরি সরকার শ্রী শ্রী বৃন্দাবন বিহারী শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী সদ্গুরুদেব ও সকল সাধু সন্ত মহাত্মার অকারণ করুণার ফলস্বরূপ পরম হংসকুল চূড়ামণি সর্বজ্ঞ শিরোমণি বৈষ্ণব কুল মুকুটমণি পরিব্রাজক আচার্য বর্জরত্ন শ্রী শ্রী ব্যাসনন্দন শ্রীল শুকদেব গোস্বামী মুখ বিনিসৃত জগত পাবন শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ আয়োজন ব্যবস্থা। সপ্তদিবসীয় ভাগবত কথা জ্ঞানযজ্ঞে অদ্য পঞ্চম দিবস আস্বাদন। সর্বাগ্রে মম পরম আরাধ্য পরম পূজনীয় প্রাতঃ স্মরণীয় বন্দনীয় শ্রী শ্রী বঙ্গভাষার সহজ সরল প্রাঞ্জল ভাগবত ব্যাখ্যাকার শ্রীধাম বৃন্দাবন রাধাকুণ্ড নিবাসী প্রভুপাদ শ্রী অদ্বৈত পণ্ডিতজি মহারাজের রাতুল চরণে এই দাস চিন্ময়ের সশ্রদ্ধেয় দণ্ডবত প্রণাম। তৎপর মম পরম গুরুদেব শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয়ের পরিবার অন্তর্ভুক্ত শ্রী শ্রী নিতাই গৌর সংঘাশ্রম আচার্য প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রাধা গোবিন্দের রাগানুরাগ ভজন অভিজ্ঞ শ্রী শ্রী নিতাই গৌর নিত্যলীলা প্রবিষ্ট মম পরম আরাধ্য গুরুদেব আচার্য শ্রী শ্রী অষ্টোত্তর শত প্রভুপাদ কৃষ্ণচন্দ্র গোস্বামী মহারাজের যুগল চরণে জানাই ভক্তিপূর্বক ভুলণ্ডিত দণ্ডবত প্রণাম। সকল শ্রোতৃবৃন্দ, সজ্জন, কৃষ্ণ অনুরাগীগণ, অনুরাগিনীগণ, মাতৃবৃন্দ, সকলকেই জানাই ব্যাসপীঠ থেকে সশ্রদ্ধেয় দণ্ডবত প্রণিপাত। সবে মিলে কর কৃপা, আমি অতি মন্দ, যেন আকুল প্রাণে গাইতে পারি হানিতাই গৌরাঙ্গ, হানিতাই গৌরাঙ্গ। পঞ্চম দিবস ভাগবত কথা। গত দিবস ভগবান শ্রী গোবিন্দ সুন্দরের দেবকীর ঘরে আবির্ভাব, যশোদা মাতার ঘরে আবির্ভাব, নন্দ মহোৎসব পালন।
শুকদেব গোস্বামী বড় আনন্দ উৎসাহ সহকারে নন্দ মহোৎসব বর্ণনা করছেন। তিনি বললেন, নন্দাত্মাজ উৎপন্নে জাতহ্লাদো মহামনাঃ জাতহ্লাদো মহামনাঃ। আজ নন্দ বাবার গৃহে সাক্ষাৎ আনন্দরই জন্মগ্রহণ হয়েছেন, যেন ভগবান নয়, সেই আনন্দ ঘন বিগ্রহ জন্মগ্রহণ করলেন। মহোৎসবে এক এক গোপীগণ পরস্পরকে হরিদ্রা, দুগ্ধ, ঘৃত, দধি, মাখন দিয়ে লেপন করছেন, একে অপরকে নিক্ষিপ্ত করছেন। ব্রজবাসীগণ দুগ্ধ দধির হাড়ি ভাণ্ড একের পর এক নন্দবাবার শরীরে মস্তকে ঢেলে দিচ্ছেন। এই তোরা আমার এত ভালো শৃঙ্গারটা নষ্ট করে দিলি, ছেলের জন্মোৎসবে কত সুন্দর সেজে এসেছি, আতর, অগরু, পাগড়ি, ধুতি, আর আমার সাজটাকে নষ্ট করে দিলি সব ঢেলে। একজন বলল, বাবা, পুত্রের মুখ দেখতে গেলে আগে নৃত্য করতে হয়, দুগ্ধ ঘৃত দ্বারা স্নান করতে হয়, তারপর পুত্রের মুখ দর্শন করবে। ও, তাহলে তো ভালোই করলি, উপকার করলি, আরো ঢাল, আরো ঢাল। নন্দ গৃহ প্রাঙ্গণ দুধে দুগ্ধ, ক্ষীর দুগ্ধ আদি দিয়ে ছড়াছড়ি, যেন সাক্ষাৎ ক্ষীর সাগর তীরে যে ক্ষীরোৎসাহী নারায়ণ রয়েছে, তিনি আজ আনন্দ স্বরূপ হয়ে এসেছেন কোথায়? নন্দের গৃহে। আর সমস্ত প্রাঙ্গণ ক্ষীরে ভর্তি, দধি দুগ্ধতে ভর্তি। অপরূপ দান করলেন ব্রাহ্মণদের নবলক্ষ ধেনু, রয়েছে তার কাছে। সপ্ত তিল পর্বত, অন্ন পর্বত। আমরা তো 2 কেজি চাল ব্রাহ্মণকে দান করতে চিন্তা করি, হরিবল। 2 কেজি নিবে বাবা, 1 কেজি নিবে, এত। দেখুন দানের মহিমা। নন্দ বাবা এত বড় সপ্ত তিল পর্বত, 7টা তিলের পর্বত, অন্নের পর্বত সামনে রেখে দিয়েছে ব্রাহ্মণদের দানের জন্য। আবার দেখুন কত বিচক্ষণ, দান করছেন অভিমান নাই, কেউ যেন জানতে না পারে যে দান আমার বিজ্ঞাপন। এই দেখো দান করছি, করোনার সময় দান হয়েছে আর বিজ্ঞাপন হয়েছে সাথে সাথে। করলেন কি, সপ্ত অন্ন পর্বত, তিল পর্বতের ভিতরে রত্ন, স্বর্ণ, রূপ্য আদি রত্ন লুকিয়ে দিয়েছেন, ঢুকিয়ে দিয়েছেন, আর একটি চাদর দিয়ে মুড়ে দিয়েছেন, জানি কেউ জানতে না পারে যে নন্দ বাবা এত কিছু দান করছেন। বিজ্ঞাপন দেয়নি, লোককে দেখিয়ে দেয়নি। সাক্ষাৎ লক্ষ্মী দেবী যেন তার প্রতি বালক রূপে জন্মগ্রহণ করেছেন, সেই ভাব নিয়ে এসে পড়েছেন নন্দ বাবার গৃহে। কেমন করে? অলঙ্কার, বাসন পত্র আদির রূপ নিয়ে। কোন দোয়ারে সোনা, 4টি দুয়ার তো নন্দ বাবার প্রাঙ্গণ, উত্তর দুয়ারে উত্তর দরজার দিকে সোনা দান করা হচ্ছে, দক্ষিণ দুয়ারের দিকে কাঁসা পিতল, অন্য দরজার সম্মুখে অন্যান্য রত্ন দ্রব্য সামগ্রী দান করা হচ্ছে, বাসন আদি যত কিছু ছিল সব দান করছেন। ভিড়, লোকে ভিড়, দান নেওয়ার জন্য কারাকারি, ঠেলাঠেলি। গতকাল আমাদের হয়েছিল একটু ঠেলাঠেলি, যাক ভালো, ভগবান লুটাচ্ছে, আমাদের নিতে ক্ষতি কি? ভগবান যজমানের শ্রদ্ধেয় সুধীর নন্দী মহাশয়ের অন্তর থেকে দান করাচ্ছেন, আর আমরা ভগবানের সেই দান নিতে ক্ষতি কি? কোনো ক্ষতি নাই। একে একে ঠেলাঠেলি লাগছে দান নেওয়া নিয়ে। বড় অদ্ভুত নন্দ মহোৎসবের লীলা। 18,000 শ্লোক ভাগবতে রয়েছে, 16,000 এখন দেখা যায়, কিন্তু শুকদেব গোস্বামী 18,000 শ্লোকের সার 18টি শ্লোকে নন্দোৎসব বর্ণনা করে দেখিয়ে দিলেন। বললেন, এই আমার ভাগবতের 18,000 শ্লোকের সার হয়ে গেল। 18টি শ্লোকে নন্দ মহোৎসবকে বর্ণনা করেছেন। প্রত্যহ এখন নন্দ বাবার ঘরে ভান্ডারা চলছে। লুচি, পুরি, পান্তুয়া, সরভাজা, রায়তা, কচুরি, লাড্ডু, যা সকল ব্রজভাসী ভালোবাসে। প্রত্যেক দিন ঝাড়া ভান্ডারা চলছে আনন্দভাবে। কিন্তু হঠাৎ তার স্মরণ এলো, এবছর কংসকে বার্ষিক রাজস্ব প্রদান করি নাই, আর বেটার মতিগতি ভালো না, দেখতে মনে হয় খুব শান্ত স্নিগ্ধ, কিন্তু ক্ষণে তুষ্ট ক্ষণে রুষ্ট। আমার ব্যাস দাও, ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট, হালকা, ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট, তাই ভরসা করা যাবে না। এখানে অনেক তথ্য রয়েছে। বসুদেব রয়েছেন মথুরাতে, তিনি চিন্তা করছেন একবার নন্দ বাবার সাথে আমার সাক্ষাৎ করতেই হবে, কারণ কংস তার মন্ত্রীর সাথে মন্ত্রণা করছেন 10 দিনের অন্তর যত ব্রজধামে শিশু পুত্র কন্যাদি জন্ম নিয়েছে তাকে সকলকে যমলোকে পাঠাবে। মন্ত্রীগণদের আদেশ দিয়ে দিয়েছেন। বসুদেব বাবার কর্ণে গিয়েছে, আহা আমার পুত্রের যদি কোনো ক্ষতি হয়, আমার সোনার চাঁদ তার ক্ষতি হয়। একজন বিশ্বস্ত অনুচর যিনি রয়েছেন মথুরাতে, ভাগবতে এটি উল্লেখ নেই, এটি রয়েছে গোপাল চম্পু গ্রন্থে, শ্রীল জীব গোস্বামী পাদ দেখিয়েছেন। তাকে বললেন, অনুচর তুমি গিয়ে নন্দ বাবাকে গিয়ে বলবে যে কর প্রদান করার অজুহাতে বসুদেব অপেক্ষা করছে সাক্ষাৎ করবার জন্য। সন্ধ্যা লগ্নে এসেছিলেন সেই মথুরা থেকে অনুচর। তিনি নন্দ বাবাকে স্মরণ করিয়ে দিলেন, আপনাকে কর দান করতে হবে, রাজস্ব দান করতে হবে, আর বসুদেব বাবা অপেক্ষা করছে, একটা সাক্ষাৎ আছে। এখন বলে দিলেন অনুচরকে, পঞ্চম দিনে মথুরাতে যাব, কৃষ্ণ জন্মের পঞ্চম দিনে। হিসাবটা মিলাবেন, ভাদ্র অষ্টমীতে তার জন্ম, আর নবমীর দিন নন্দোৎসব। পঞ্চম দিনে আমি যাব কংসের কারাগারে বা কংসের মথুরার রাজধানীতে কর দিতে। কথা মতন তাই হলো। তবে গোকুলকে রক্ষা করবে কে? নিজের সন্তান অত সহজেই অন্যের হাতে ছেড়ে দেব? বৃদ্ধা বয়সে অনেকটা তারপর লাভ হয়েছে। গোপান গোকুল রক্ষায়ান নিরূপ্য মথুরাং গতাঃ নন্দো কংসস্য বার্ষিকং করম দাতুম কুরুদ্বহ। শুকদেব গোস্বামী বললেন, পরীক্ষিত, নিজের ছেলেকে রক্ষণাবেক্ষণ করবার জন্য সমস্ত গোপবাসীকে বলে দিলেন, ব্রজবাসীদের বলে দিলেন, গোপ এই আমি কংসের রাজধানীতে যাব কর দান করবার জন্য, ফিরে আসা পর্যন্ত রক্ষা করবে আমার প্রাণেরও প্রাণ শ্রী সোনাকে, লালাকে। তাই হলো। ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথিতে কৃষ্ণের জন্ম, তার পরদিন নবমী তিথিতে নন্দ মহোৎসব। সেই দিন সায়ংকালে এসেছিলেন বসুদেব প্রেরিত দূতে, বসুদেব প্রেরিত সেই দূত নন্দালয়ে আগমন করলেন, বার্তা প্রদান করলেন আর বলেছিলেন পঞ্চম দিবসে যাব। পঞ্চম দিনে অর্থাৎ চতুর্দশী, হিসাবটা মিলল, পঞ্চম দিন, নবমীর পর পঞ্চম বা পঞ্চম দিনে নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, বা দশমী, একাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। তাহলে ঠিক পঞ্চম দিনের দিন যাবেন বলে স্থির করেছেন। চতুর্দশী তিথিতে নন্দ বাবা মথুরা আগমন করলেন। যথাসময়ে গোপরাজ নন্দ কংসের রাজসভায় উপস্থিত। খালি হাতে আসেনি। গুরু দর্শন করতে হলে, ব্রাহ্মণ দর্শনে গেলে, বৈষ্ণব দর্শন গেলে কমপক্ষে কিছু দ্রব্য, সাত্ত্বিক দ্রব্য নিয়ে যেতে হয়। গাছের ফল, ঘরে শুদ্ধ জিনিস, দক্ষিণা, না হলে মিষ্টি মুখটা নিয়ে যেতে হবে। আনন্দ। কংসর জন্য নিয়ে গেলেন হাড়ি, দইয়ের হাড়ি।
ঘৃত, দধি, দুগ্ধ, ছানা যত কিছু ব্রজের প্রসিদ্ধ নিয়ে চলছেন। শকট, যেটি গরুর গাড়ি, ঠিক রাজধানীর উপকণ্ঠে এক কোণাতে রেখে দিয়েছেন দূরে। শকটাদি সেখানে ছিল উপকণ্ঠে। কর দান করলেন, উপহার দান করলেন। কংস বড় আনন্দিত হলো, প্রীত হলো। সন্ধ্যাকালের সময়, প্রদোষকালে ঠিক বসুদেব বাবা অপেক্ষা করছেন নন্দের জন্য গা ঢাকা দিয়ে। সাক্ষাৎ হলো, আলোচনা চলল। বাদাই হো নন্দ বাবা, অনেক বয়স হয়ে গিয়েছে, তারপর পুত্র সন্তান হলো। কি ভেবেছো আমি জানতে পারবো না? আমায় বলবে না? নন্দ বাবা বলল, শুনেছি তোমার 8-8টি পুত্র হয়েছিল আর একটি কন্যা হয়েছিল। সব পুত্রকেই কংস ধ্বংস করে দিয়েছে, আর একটি কন্যা আকাশে উড়ে গিয়েছে। তাই তুমি দুঃখী, এই তোমার দুঃখের সময় আমি আমার সুখের কথা কি করে বলবো? আমি পারিনি, সাহস হয়নি। এই বন্ধুত্ব। নন্দবাবা নিজের সুখ ব্যক্ত করতে পারলেন না, বন্ধুর দুঃখের জন্য বন্ধুর দুঃখে সামিল হলেন। আর বসুদেব নিজের দুঃখকে সংগোপন করে বন্ধুর সুখের আনন্দের ভাগিদার হচ্ছেন। এই তো বন্ধুত্ব, এই তো সখ্যতা দেখিয়ে দিলেন। শোনো নন্দ বাবা, তুমি তো জানো জ্যোতিষশাস্ত্রে আমি পারদর্শী, আমি যা গণনা করি সেটি ভুল হয় না। আমি আপনার জ্যোতিষ শাস্ত্র, জ্যোতিষ চর্চা, গ্রহ নক্ষত্র দেখে বলছি গোকুলে উৎপাত হওয়া সম্ভাবনা বেশি। বেশি না, আমি বলছি গোকুলে উৎপাত আরম্ভ হতে চলছে। এদিক ওদিক সময় নষ্ট করো না, এখনই গোকুলে ফিরে যাও। আসলে আমার পুত্র তোমার কাছে আছে, বলতে পারছে না। গোকুলের চিন্তা না, গোকুলপতি গোকুলনাথ গোবিন্দের চিন্তা। তাই আমার জ্যোতিষশাস্ত্র মতে, গ্রহ নক্ষত্র বিচার মতে উৎপাত আরম্ভ হতে পারে, চলে যাও। যেই না বলেছে গোকুলে উৎপাত আরম্ভ হবে, নেহস্তিয়ং বহুতিতাং সন্তুৎপাতাশ্চ গোকুলে। এখানে আর বেশিক্ষণ থাকবে না, গোকুলে উৎপাত হবে। ব্যাস, গাড়ি, বেলগাড়ি, গরুর গাড়ি, বলে চলাও, তাড়াতাড়ি চলো। হাতে নিলেন মালাটা, নারায়ণ নাম জপ, নারায়ণ নারায়ণ নারায়ণ, হে প্রভু নারায়ণ, আস্তে। হে প্রভু নারায়ণ, আমার গোপালের যেন কিছু না হয়, নাম তো এখনো হয়নি, আমার লালার কিছু যেন না হয়, রক্ষা করো। দেখুন, নারায়ণের কাছে নারায়ণকে রক্ষা করার কথা বলছে। এই বলে বাৎসল্য ভক্তি, এই বলে বাৎসল্য ভাব, ব্রজের শুদ্ধ ভাব। চলছেন চলছেন, এই জোরে চালাও, তাড়াতাড়ি চলো। গোকুল এলো নাকি? না মহারাজ, এখনো আসেনি গোকুলে। উফ, আমার ধৈর্য ধরছে না, তাড়াতাড়ি। ইতিমধ্যে কংস পাঠিয়ে দিয়েছেন বাল ঘাতনী রুধির পিপাসার্থী, রক্ত ভালোবাসে বাল ঘাতনী। কৃষ্ণ পক্ষের ঘোর অন্ধকার ব্যাপ্তা রজনী, দ্বিপ্রহর অথবা ত্রিপ্রহর, চতুর্দশী সেরে ছেড়ে কি লাগবে? চতুর্দশীর পর অমাবস্যা, ঘোর রজনী, সেই অমাবস্যা সংযুক্ত হয়ে গিয়েছে। নন্দ বাবা উৎকণ্ঠায় বারে বারে পথের দিকে দৃষ্টি নিক্ষেপ করছেন, কত দূর গোকুল। ইতিমধ্যে কংস পাঠিয়ে দিলেন, কংসনে।